যে কখনো হয় না স্লিপ, সেটাই আসল চ্যাম্পিয়নের গ্রিপ।
SRMB TMT বারের Wingrip technology সিমেন্টের সঙ্গে বানায় মজবুত গ্রিপ।
সেলফি চাই না অটোগ্রাফ?
শনিবার রুদ্ধশ্বাস ম্যাচে 60,000-এর যুবভারতীকে সাক্ষী রেখে সুনীল ছেত্রী বেঙ্গালুরু এফসিকে পরাজিত করে ISL দ্বিমুকুট জয় করেছে mohun bagan. লিগ শিল্ডের পর ISL ট্রফিও জিতে নেয় মলিনার ছেলেরা। এই জয়ের 72 ঘন্টা অতিক্রান্ত হয়ে যাওয়ার পরেও উৎসবের আমেজ আজও অব্যাহত। উৎসব হচ্ছে শহর কলকাতা থেকে বহুদূরের প্রত্যন্ত সুন্দরবনের বাসন্তীতে। Choradakatia Sundarban Mohun Bagan fans ক্লাবের পক্ষ থেকে তাদের ক্লাব প্রাঙ্গণে প্রথমে মোহনবাগানের পতাকা উত্তোলন করে এই উৎসবের সূচনা করেন ক্লাব সভাপতি সাবির হোসেন শেখ এবং সম্পাদক শরদিন্দু মাঝিরা। আর তারপরেই ISL কাপের একটি রেপ্লিকা নিয়ে সবুজ মেরুন আবির খেলা থেকে শুরু করে নাচে গানে মেতে ওঠে সুন্দরবনের মোহনবাগানীরা। আর সেই সঙ্গে সুন্দরবনের মেরিনার্সদের জন্য ফ্যান্স ক্লাবটির পক্ষ থেকে এদিন রাত্রে ভুরিভোজেরও ব্যবস্থা করা হয়েছিল। মেনুতে ছিল ভাত, ডাল, মাংস এবং সবুজ মেরুন জনতার প্রিয় খাদ্য চিংড়ি এবং সবশেষে দই ও মিষ্টিমুখের ব্যবস্থা।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।